বুড়াদের কাছে ওটা হবে শবে বরাত, আর এরকম ইয়াংদের কাছে হবে কি সেটা বুঝে নিতে হবে।
ভালোবাসা না কি কয়
হ্যাঁ এই তো, এটা চোদ্দো তারিখ, মানে কালকে।
শুক্রবারে।
হ্যাঁ শুক্রবারে ভালোবাসা দিবস। এই তো একটা হয়েছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, পড়াশোনা জানেন? পড়ালেখা জানেন? একদম জানেন না? আমার পড়তে হবে। এখানে তিনটে প্রশ্ন আছে, বুঝছেন? একটা পারলে একটু একশো টাকা, একটা পারলে একশো টাকা, দুইটা পারলে দুইশো, তিনটা বলতে পারলে তিন হাজার টাকা। করবো?
আমি অশিক্ষিত মানুষ, পারবো না।
আচ্ছা চেষ্টা করেন না, চেষ্টা করতে ক্ষতি কি? আরবি কি মাস চলে এখন?
আরবি কি মাস চলে পারলাম না।
আচ্ছা, চোদ্দোই ফেব্রুয়ারি কি দিবস?
চোদ্দই ফেব্রুয়ারি
হ্যাঁ
সবরাত, সবরাত না, হুম।
হ্যাঁ, শবে বরাত। আচ্ছা, সব সময় এটা তো এবার পড়ছে, কিন্তু অন্য সময়? হ্যাঁ অন্য সময় জানেন না? আচ্ছা, একুশে ফেব্রুয়ারি কি দিবস?
স্বাধীনতা দিবস, স্বাধীনতা দিবস।
হ্যাঁ, স্বাধীনতা দিবস। এটা তো ভাষা দিবস, আন্তর্জাতিক ভাষা দিবস। আচ্ছা আচ্ছা, দাঁড়ান, নেন,
একটা কাছাকাছি পারছে।
আসি। হ্যাঁ, সালাম। মামা কি অবস্থা, ভালো আছেন?
ভালো আছেন মামা?
জি মামা। মামা পড়াশোনা করছেন?
না
লেখাপড়া বুঝেন না?
না, লেখাপড়া দিন মামা।
এখানে তিনটে প্রশ্ন আছে মামা, বুঝছেন? একটা পারলে একশো, দুইটা পারলে দুশো, তিনটা পারলে তিন হাজার।
আমার দরকার নেই মামা, ওই দরকার নেই আমার, এ দরকারই নেই আমার।
কেন, কি সমস্যা? টাকার দরকার নাই? প্রশ্ন বলবো না?
আমি যা বেশি আমি খেয়ে গেলাম, বেশি দরকার নেই আমার, বেশি দেওয়ার দরকার নাই।
হ্যাঁ আমি বলবো? বলবোই না? আরে বাবারে, পড়াশোনা জানেন?
না, আমি ওইটা যাই ওই জানি বাবা,
পড়তে পারবেন না? এখানে আমার তিনটে প্রশ্ন আছে, বুঝছেন? একটা প্রশ্ন উত্তর দিতে পারলে একশো, দুইটা দুইশো, আর তিনটা যদি পারেন আপনার কলা যা আছে না সব আমি কিনে নিব।
বাবা এটা আমার দুয়ার নাই তো,
হ্যাঁ একদম সোজা সোজা প্রশ্ন,
আমি পারবো না তো।
আপনি শুনেন দেখবেন এত সোজা, পানি বাদ, বুঝছেন?
বলেন।
তিনটা পারলে কিন্তু আপনার কলাগুলো আমি কিনবো, যত টাকার কলা হোক কোনো সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে, বলেন।
হ্যাঁ একটা হচ্ছে এখন আরবি কি মাস চলে?
আরবে
হ্যাঁ
এটা এই যে সামনে ফাল্গুন,
আরবি, আরবি ও ফাল্গুন তো বাংলা মাস, এখন এখন শাবান মাস, সামনে হচ্ছে রমজান।
ওটা আমি বলতে পারবো না বাবা, আমার বাংলা ভাষা।
চোদ্দোই ফেব্রুয়ারি কি দিবস?
ওটা আমার বাংলা আমি কইতে পারবো না, তাছাড়া আমি কইতে পারবো না, বাংলা হলে কইতে পারবো,
হ্যাঁ, বাংলা বাংলা কোন? এটা তো বাংলায় বলছি। চোদ্দোই ফেব্রুয়ারি, চোদ্দোই ফেব্রুয়ারি কী দিবস?
তাও আমি কইতে পারলাম না,
একুশে ফেব্রুয়ারি কী দিবস?
তাও আমি পারলাম না।
হ্যাঁ,
আমার ওই স্কুলে পড়াই নাই,
ওই স্কুলে পড়েন নাই?
আমার ওই স্কুলে আমি যাই নাই,
ওটা একুশে ফেব্রুয়ারি কী দিবস?
কিছুই বুঝি না।
আপনি টিএসসিতে ঢাকা ভার্সিটিতে থাকেন, দেখেন না একুশে ফেব্রুয়ারি কী করে?
ওগুলো বাবা যদি।
আরবি কী মাস চলে? ওটা ওটা
বুড়াদের কাছে ওটা হবে শবে বরাত, আর এরকম ইয়াংদের কাছে হবে কি সেটা বুঝে নিতে হবে।
পড়াশোনা করছেন?
হ্যাঁ, কিছু করছি মাদ্রাসায়।
দেখেন তো এটা কি লেখা, মাদ্রাসা পড়ছেন?
আরবি আরবি কি আরবি কি মাস চলছে চলে?
তাহলে মনে হয় আজকে কাঙ্ক্ষিত মানুষ পেয়ে গেছি। হ্যাঁ চলে।
হ্যাঁ,
এখানে তিনটা প্রশ্ন, আমরা ঘুরতে ঘুরতে শেষ, কেউ উত্তর দিতে পারে না, আমাদের থেকে উপহারও নিতে পারে না, আমরা আছি প্যারার মধ্যে। এটা হচ্ছে আরবি কি মাস চলে এখন, একটা প্রশ্ন। আর এটা হচ্ছে চোদ্দোই ফেব্রুয়ারি কি দিবস, আর একুশে ফেব্রুয়ারি কি দিবস। এই তিনটা প্রশ্ন উত্তর দিতে পারলে তিন হাজার টাকা দিব, কিন্তু ওরকম লোকে পাই না যে তিন হাজার টাকা নিবে। আপনি ট্রাই করেন তো একটু, আরবি কি মাস চলে এখন?
না এটা বলতে পারি না তো।
চোদ্দোই ফেব্রুয়ারি কি দিবস পারেন?
না,
একুশে ফেব্রুয়ারি, একুশে ফেব্রুয়ারি, একুশ তারিখ, ফেব্রুয়ারির একুশ তারিখ
আজ তো মা ইয়ে দিবস না,
কি?
শুভ দিবস না আজকে।
হ্যাঁ হ্যাঁ,
আজকে কি কয়,
আজকে কি?
ভালোবাসা না কি কয়,
হ্যাঁ এই তো, এটা চোদ্দো তারিখ, মানে কালকে।
শুক্রবারে।
হ্যাঁ শুক্রবারে ভালোবাসা দিবস, এই তো একটা হয়েছে। একুশে ফেব্রুয়ারি, ফেব্রুয়ারির একুশ তারিখ শহীদ মিনারে যায় মানুষ, ওটা কি দিবস? এটা কি খান? গুল মাসা মাথা ঘুরে না? আচ্ছা পারবেন না? একুশে ফেব্রুয়ারি তো সোজা, ভালোবাসাটা পারছেন না, একুশে ফেব্রুয়ারিতে পারবেন না?
স্মরণ তাই না তো বাবা, বয়স হয়েছে না হন।
আরবি কি মাস? মাদ্রাসা যেহেতু পড়ছেন জানেন না
আর বিয়েটা কি মাস
আরবি মাসের নাম জানেন?
না এখন আর
রমজানের আগের মাস কি?
রমজান,
রমজান তো সামনে, এর আগের মাসটা কি?
মাঘ মাস ফাল্গুন মাস চলতেছে না বাংলা।
এটা তো বাংলা, আরবি আরবি পারেন না।
না আমি বলতে পারি না।
আচ্ছা আমি কি ধরে নিব একটা পার্সেন্ট, ধরেন এই একশো টাকা হাদিয়া ভালোবাসার জন্য আর কি।
তিনটা পারলে দুইশো পাইতেন, তিনটা পারলে।
তিনটা পারলে তিন হাজার টাকা দিতাম, একটা লোক পাই না আমি, মনে হয় না পাবো।
<laughs> তখন।